আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা, ও পৃথিবীর মানুষ, আমি আমার নবীকে বললাম, নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাই, আল্লাহ বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আল্লাহর নবী বলেন, তারা যেন আমি নবীকে অনুসরণ করেন। আমি নবীর চলা, আমি নবীর ওঠা বসা, আমি নবীর ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, প্রতিটা জীবন যেন আমাকে দেখে তারা পরিচালনা করেন। আল্লাহর নবী বলেন, আমাকে দেখে যারা পরিচালনা করলো, আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসবো। মূল কথা হলো নবীর অনুসরণ। আল্লাহ নবী বলেন, আল্লাহ বলেন, শুধু আমি আল্লাহ তাকে ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ আমার ওই বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দিয়ে আমি আল্লাহ ওকে জান্নাত দিয়ে দিব। মূল কথা রসুলের অনুসরণ। আমি বোঝাতে পারছি তো ভাইয়া, নবীর অনুসরণ। কিন্তু বর্তমান যুগের দিকে তাকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির আমল হলো আজান হলে মসজিদে নামাজের জন্য যাওয়া, আর আমাদের আজা আমাদের আমল হলো আজান হলে চায়ের দোকানে বসে চা খাওয়া। ঠিক না? আজান আসরের আজান হচ্ছে, চাচা তাও চায়ের দোকানে বসে, চাচা দাড়ি টাড়ি তো পেকে গেছে, চলেন চাচা একটু মসজিদে যাই। দূর বাবা, আর একটু বয়স হয়। এটা নবীর আমল আর এটা আমাদের আমল। এবার আপনারা হিসাব করবেন, আমি বলে যাচ্ছি, আপনারা নিজেরা হিসাব করবেন যে আমরা সত্যি ইমানদার আছি তো, নিজেরা হিসাব করে নেবেন। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হলো রমজান মাস আসলে রমজানে রোজা রাখা। আর আমাদের সমাজের সুস্থ যুবকদের, কিছু যুবকদের আমল হলো সুস্থ শরীরে লুকায়া লুকায়া সিগারেট খাওয়া, এটা আমল। এরপরে বলি না আমি আশিকে রাসূল, আমি জান্নাতে যাব। নবী বলে মরে দেখ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের আমল হলো, নবীজির জীবনের আমল হলো মানুষকে কষ্ট না দেওয়া, কিন্তু আমাদের জীবনের আমল হলো অর্থের বিনিময় হলো মানুষকে ফাঁকি দেওয়া, কষ্ট দেওয়া। রসুলের জীবনের আমল হলো যথাযথ যাকাত আদায় করে দাও। আর আমরা যাকাতটাকে বর্তমানে ঋণ মনে করলাম, যাকাতের টাকা তো আমার, এটা আমি আমার কাছে রেখে দিলাম, আমার মন চাইলেই দেব, না চাইলে দেব না। এটা আমাদের বর্তমান চরিত্র। আল্লাহর নবীর চরিত্র, রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, বিবিদের সঙ্গে খারাপ আচরণ করবা না, কারণ আমি নবী আমার বিবিদের সঙ্গে কখনো খারাপ আচরণ করি নাই। কিন্তু আমাদের চরিত্র, মাঠ থেকে বাড়ি আসার পর যদি রান্না করতে একটু দেরি হয়ে যায়, আমরা বলি রান্না করতে দেরি কেন হলো, লাঠি বার করি, বিবিকে আঘাত করা শুরু করি। এটা বর্তমান আমাদের চরিত্র, ঠিক না ভাইয়া? এরপরে বলি আশিকে রসুল জান্নাতে যাব, জান্নাত তো মামার বাড়ি না, গিয়ে কলা খাবো আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আল্লাহর নবী বলেন এতিমের হক ফাঁকি দিবা না, বোনের ফারাজকে তোমরা ফাঁকি দিবা না। এটা রাসূলের চরিত্র। আর আমাদের চরিত্র, গরিব ভাই মারা গিয়েছে, বড় বাবা মারা গিয়েছে, বড় ভাই ভালো লেখাপড়া জানে, ছোট ভাইকে যত ফাঁকি দেওয়া যায়, বড় ভাই রাস্তার ধারের জমিগুলা কবজা করে নেয়, ছোট ভাইকে জমির মাঝখানে দেয় আর বলে ভাই চাষাবাদ করলে ছাগল তোমার জমিনের ফসল খেয়ে ফেলবে, তুমি মাঠের মাঝখানে নাও। বুদ্ধি ধরে। নবী বলে না, এটা তুমি তোমার ভাইকে ফাঁকি দিয়েছো, এটা আমি রসুলের চরিত্র না। এরপরেও বলি না, আশিকে রসুল আমি জান্নাতে যাব। বিশ্বাস করেন ভাই, মরার পরে বলে যাবে, বিশ্বাস করেন। বোন বাপের বাড়ি গেছে, আব্বাদের বাড়ি এসে বলছে ভাই আমি তো সমস্যায় আছি, আমি তো দু বিঘে জমি পাবো, আমার দু বিঘে না দিস, একটা বিঘে জমি দে, আমি একটু বিপদ থেকে উঠি। তোর বিয়ের সময় মোটরসাইকেল দিয়েছিলাম মনে নাই? এরকম পীর সাহেব আছেন আমাদের? তোর মনে নাই বিয়ের সময় দু লাখ টাকা দিয়ে শাদী করিলাম, ও টাকা কেটে দিল? হ্যাঁ বাবা, আমার গাড়ির টাকা খরচ করেছি, ওই যে তোর বিয়ের সময় শাদী করিলাম সব শোধ। এখন যদি বোন বিচার টিচার ডাকে হয়তো আর এক লাখ টাকা দিয়ে সান্ত্বনা দেয়, কিন্তু জমিগুলোর দাম দশ লাখ টাকা। এরকমও ইবলিস আমাদের সমাজে আছে, ওরা মরবে, ফেরেশতারা পেটাবে, যা কবর খুঁড়ে দেখতে পাবে।
বিশ্বাস করেন, সাতবার হজ করেছেন, তাহাজ্জুদ পড়তে পড়তে আপনার কপাল কালো করে ফেলেছেন। জীবনে আপনার মতো গ্রামে ভালো মানুষ আর একটাও দেখা যায় না, কিন্তু বোনের ফারাজ এক টাকা ফারাজ ফাঁকি দিয়ে রেখেছেন, আপনার জন্য আল্লাহর জান্নাত হারাম। যদি আমার কথা বলা ভুল, রাসূলের হাদিস বাদ দেন, বাদ দেন রাসূলের হাদিস। নবী বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে সুঘ্রাণও পাবে না। আপনি বোনের ফারাজ ফাঁকি দিলেন, তো আপনি বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট করলেন, আর নষ্ট হয়েছে আপনার কারণেই, আর আপনার কারণে যখন সম্পর্ক নষ্ট হয়েছে আপনার জন্য আল্লাহর জান্নাত হারাম। আর নবী হাদিসে বলেছেন, যেই ব্যক্তি শরীরে হারাম টাকা দিয়ে শরীর গঠিত হয়, হারাম টাকা ওর মধ্যে আছে, লা ইয়াদখুলুল জান্নাত, ওই শরীর আমি আল্লাহ, আমার আল্লাহর জান্নাতে কখনো যাবে না। আর আমরা তো টাকা আসলেই ছাড়তে চাই না, এরপরেও বলি না হুজুর আমরা নবীর আশিক, জান্নাতে যাব। বসে হুজুরের কলেমাতুল কুফর কিতাবটা কুড়ি টাকা দিয়ে একটু কিনে আনবেন বাড়িতে। আমি আপনাদের একটা কাজ দিচ্ছি, ওয়াজ তো এমনি মনে থাকবে না, যা থাকবে সেটা বুঝতে পারছি। আল্লাহ দেবে ইনশাআল্লাহ। আজকের ইস্তিসকার নামাজ পড়িস, এখন দেখা যাক কি হয়। আল্লাহ দেবেন ইনশাআল্লাহ, দেবেন। হ্যাঁ, আজকের হয়েছে না? হ্যাঁ, আজকের নামাজ হয়েছে। আমরা আজকে জুমার পরে পড়িস, এখন দেখা যাক আল্লাহ কি করে। দেবে ইনশাআল্লাহ, জোর আছে মনে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওই মানুষের জীবন সফল যেই মানুষের জীবনে আমার রসুলের চরিত্র পাওয়া যায়, ওই মানুষের জীবন সফল যেই মানুষ আমার হাবিবকে অনুসরণ করে নেয়, ওই মানুষের জীবন সফল যেই মানুষ আমার রসুলকে, আমার হাবিবকে মডেল হিসাবে বানিয়ে নেয়। আপনারা ইতিহাস খুলে দেখেন, এই পৃথিবীতে যেই মানুষটা সফলতার দোরগোড়ায় পৌঁছে গিয়েছে, এই মানুষটা পৃথিবীতে যে যেই মানুষটা উচ্চ শিখর পেয়ে গেছে, ওই মানুষটার জীবনে রসুলের আদর্শ কাজ করেছে। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, আমি নবী তোমাদের জন্য ব্যক্তিগত জীবনের নবী, আমি তোমাদের জন্য রাষ্ট্রীয় জীবনের নবী, আমি তোমাদের জন্য পারিবারিক জীবনের নবী, আমি তোমাদের জন্য অর্থনৈতিক জীবনের নবী, আমি তোমাদের জন্য রাষ্ট্রীয় জীবনের নবী, আমি তোমাদের ব্যক্তিগত আন্তর্জাতিক জীবনের নবী। তোমরা যদি আমাকে বাবা হিসাবে দেখতে চাও, আমি রসুল রসুলের জীবনের দিকে তাকাও। আমি নবী বাবা হিসাবে যেই দায়িত্ব পালন করেছি, ওই দায়িত্ব তোমরা তোমাদের জীবনে পালন করে নাও। নবীর বাবা হিসাবে দায়িত্ব কেমন ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ছোট জামাই, ফাতেমার স্বামী, নবীজির ছোট জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একদিন আম্মা জান ফাতিমার কথা কাটাকাটি হলো, মানে সাংসারিক কোনো একটা ঝামেলা হলো। আল্লাহর নবী ফাতেমার বাড়ি গেলেন, যাওয়ার পর আম্মা জান ফাতেমাকে প্রশ্ন করলেন, ইয়া ফাতিমা আইনা আলী, ও ফাতিমা আমার আলী কোথায়? আম্মা জান ফাতেমা বলেন, ও আমার আব্বু, আপনার জামাই আলীর সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, আলী আমার উপরে রাগ করে মসজিদে নববীর দিকে গিয়েছে। আল্লাহর নবী কথাটা শোনার পর নবীর মেজাজটা বড় খারাপ, চেহারা লাল হয়ে গিয়েছে। ও ফাতিমা, আলী কোথায় তুমি বলো? আম্মা জান ফাতিমা বলেন, আব্বু আপনার জামাই আলী ওই মসজিদে নববীর দিকে দেখলাম চলে গিয়েছে। আল্লাহর নবী গেলেন, যাবার পরে দেখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বালুর উপরে, মরুভূমির বালুর উপরে শোয়া, ডান হাতটা মাথার নিচে দিয়ে শোয়া। আল্লাহর নবী ডাকেন, ইয়া আবা তুরাব, হে বালির বাবা আলী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলেন, আপনার মেয়ে এত সময় জ্বালাইছে, এখন আপনি জ্বালাইছেন। হাদিসে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর হাত ধরে একটা টান দিয়েছে, ওঠো বাড়ি চলো, দেখি ঘটনা শুনে দেখি কি হয়েছে, চলো বাড়ি চলো। বাড়ি গেছে, ফাতেমারে ডেকেছে, এদিকে আয় শোন। আম্মা জান ফাতেমা আসছে, একদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শোয়া, একদিকে ফাতেমা শোয়া, আর রাসূলুল্লাহ মাঝখানে। কি রোমান্টিক শ্বশুর দেখছেন, হায় হায় রে, কি রোমান্টিক শ্বশুর। জামাইকে একদিকে শুইয়েছে, আলীকে আরেকদিকে, মেয়েকে আরেকদিকে শুইয়েছে, নিজে মাঝখানে শুয়েছে। শুয়ে জিজ্ঞাসা করে ঘটনা কি বলতো? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আলীর দোষ দেয়, আলী ফাতেমার দোষ দেয়। স্বামী স্ত্রী যে আমাদের মধ্যেও হয়, কেউ কারো দোষ ঘাড়ে রাখতে চায় না, একজন উভয় উভয় দোষ দেয়। আল্লাহর হাবিবের বিচার দেখেন, নিজের কন্যা ফাতিমাকে ধমক দিয়ে বললেন, ফাতিমা, আলী যদি তোমার উপরে রাগ করে ওই অবস্থায় তুমি মারা যাও, আর আলী যদি বলেন আল্লাহ আমার ফাতিমা আমাকে কষ্ট দিয়েছে, আমি নবী বলছি আল্লাহ তোমার জন্য জান্নাতকে হারাম করে দিবে। হযরতে ফাতিমা কথাটা শোনার পর আশ্চর্য হয়ে বললেন, না, আমি আমি দোষী, আমি দোষ করে ফেলেছি। আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, না না, তোমরা নিজেরা উভয় উভয়ের মধ্যে মীমাংসা করে নাও। আল্লাহর হাবিব বাবা হিসাবে নিজেদের ঝামেলাকে মিটিয়ে দিলেন আর বললেন, এমন ভাবে তোমরা কখনো নিজেরা ঝামেলার মধ্যে যুক্ত হবে না, এটা আমার রসুলের ব্যক্তি বাবা হিসাবে তার দায়িত্ব। আল্লাহর রসুল বলেন, তোমরা যদি আমাকে নানা হিসাবে দেখতে চাও, আমি রসুল নানা হিসাবে কেমন, নানা হিসাবে আমার জীবনের দিকে তোমরা তাকাও। যদি দাদা হিসাবে দেখতে চাও, আমাকে যদি যুবক ছেলে হিসাবে দেখতে চাও, আমার যুবক বয়সটাকে তোমরা ফলো করো, আমি নবী ওই বয়সে কেমন ছিলাম। তোমরা যদি আমাকে স্বামী হিসাবে দেখতে চাও, আমি আমার স্বামীর জীবন কেমন ভাবে কাটিয়েছি, আমার জীবনের দিকে তাকাও। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা জীবন যদি আমার সঙ্গে মিলে যায়, তুমি মরবা, আমার আল্লাহ মরতে দেরি হবে, আমার আল্লাহ তোমাকে দয়ার জান্নাত দিতে দেরি করবেন না। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার হাবিব তোমাদেরকে যেটা দিয়েছে তোমরা সেটা সাদরে গ্রহণ করে নাও, আর হাবিব যেটা নিষেধ করেছে ওটা তোমরা বর্জন করে দাও। কারণ আমার নবীর আদেশ এবং আমার নবীর নিষেধ, এই দুইটার মধ্যে তোমাদের জন্য সফলতা এবং বিফলতা কাজ করছে। মানো নবীর কথা, সফলতা পাবা, আর মানবা না বিফলতা পাবা। এটাই তোমাদের জন্য সবথেকে খারাপ। তাহলে মূল কথা আমরা কি পেলাম? মূল কথা পেলাম যে নবীর জীবন ফলো যারা করেছে তাদের জীবন সফল। পৃথিবীতে আমি বাকি বিল্লাহ, আমি আমার দিয়েই বলি, আপনাদেরকে নয়, আমি আমার দিয়ে বলি। আমি যদি সফল হতে চাই, রসুলের জীবন ছাড়া আমার সফল হওয়া সম্ভব না। আবার বলছি ভাইয়া, রসুলের জীবন ছাড়া আমার জীবন সফল হওয়া সম্ভব না। এখন আপনারা যদি বলেন, না হুজুর আমি কোন ব্যক্তিকে অনুসরণ করব, হ্যাঁ কোন ব্যক্তিকে অনুসরণ করেন, তবে তার জীবন যেন রসুলের জীবনের সঙ্গে মিল থাকে, সে যেই হোক না কেন। আপনি যদি বলেন হুজুর আমি বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে ফলো করব, আপনি বসিরহাট হুজুরকে অন্ধভাবে নয়, পড়াশোনা করে দেখেন বসিরহাট হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবন নবীর জীবনের সঙ্গে ছিল কিনা। যদি থাকে তাহলে বসিরহাট হুজুর যেটা করেছেন আপনি করেন, বেঁচে যাবেন। কারণ তাকে ফলো করা মানেই রাসূলুল্লাহর কাজকে ফলো করা।
ঠিক তো ভাইয়া? এটাই কারণ মূল ইসলামের মূল ভিত্তি হলো রাসূল, ইসলামের মূল ভিত্তি হলো কোরআন, ইসলামের মূল ভিত্তি হলো নবীজির আদেশ, নবীজির নিষেধ। এটাই হলো জীবনের সফলতা। এর বাইরে কিচ্ছু নাই। বিশ্বাস করেন চাচাজি, কিচ্ছু নাই। আমি যেটাই বলি আর যত যুক্তি পেশ করি আর যাই করি না কেন, যদি আমার কাজ আমার কথা ইসলামের সঙ্গে বা রাসূলের সঙ্গে না মেলে, ওই কাজ ওই কথা আল্লাহর কাছে গ্যারান্টেড না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড না। আপনি যেইভাবেই নামাজ পড়েন না কেন, যদি রসুলের সঙ্গে নামাজ না মেলে, ওই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আপনি যেভাবেই রোজা রাখেন, না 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 আমি খুব ভালো ভালো মানুষ, আমি পুরো সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবো, কিন্তু বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। না, আমি বেশি রোজা রাখতে চাই, রোজা রাখা তো ভালো কাজ, আমি এটা রাখবো। এই পাঁচটা দিন রোজা রাখলেন মানে আপনি হারাম কাজ করলেন। কারণ নবী করেন নাই, নবী করেন নাই মানে আমাদের করা যাবে না। এই জন্য প্রত্যেকটা মুহূর্তে একটা কথা মাথায় রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছাড়া মানুষের জীবন সফল হয় না। এটা আমার আলোচনার এক নাম্বার দিক। এবার দ্বিতীয় নাম্বার কথাটা বোঝেন। তাহলে এক নাম্বার আমরা কি প্রমাণ করলাম যে নবীজির অনুসরণ করলে নাজাত পাবো, জান্নাত পাবো। এটা পুরো আলোচনার মূল বিষয় হলো এটা। দুই নাম্বার দিক হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পৃথিবীতে সবার শেষে এসেছেন, সব নবীর শেষে এসেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে শেষে আসার পরেও ওনার আলোচনা, ওনার ব্যক্তিগত জীবন বা ওনার আলোচনা অন্যান্য নবীদের জামানায় করা হয়েছে। দেখেন এবার আল্লাহর রাসূলের হাদিস কি বলে আর ধর্মগ্রন্থগুলো কি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তাওরাতের মধ্যে আমরা স্পষ্টভাবে পেয়েছি। তাওরাতের মধ্যে যেটা ঈসা আলাইহিস সালাম মুসা নবীর উপরে নাজিল হয়েছিল যেই তাওরাত, ওই তাওরাতের মধ্যে আমরা পাই হাদিস নাম্বার, দলিল নাম্বার এক, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওরাতের মধ্যেও ছিলেন। হযরত মুসা নবীর নাম তো আপনারা শুনেছেন। এই মুসা আলাইহিস সালামের জামানায় ওনার ভাই হারুনকে নিয়ে কোন একটা পাহাড়ে উনি যান, মুসা নবী। ওখান থেকে ওই পাহাড়ের মাথায় ওনার আপন ভাই হারুন আলাইহিস সালাম ওই পাহাড়ের মাথায় মারা যায়। মুসা নবী কওমের মানুষের কাছে এসে বললেন, কওমের মানুষ, আমার ভাই হারুন পাহাড়ের মাথায় মারা গিয়েছে। কওমের মানুষ বিশ্বাস করে না, বলে না, আপনি আপনার ভাইকে মেরে ফেলেছেন, হত্যা করেছেন, নাউজুবিল্লাহ। মুসা নবী বলে, আমি আল্লাহর নবী আর আমি আমার ভাইকে হত্যা করব, এটা কি শয়তান বিশ্বাস করে? বলে না, আপনি প্রমাণ দেন যে আপনি আপনার ভাইকে মারেননি। মুসা নবী বলে, আমার কাছে তো প্রমাণ কেউ নাই, শুধু দেখেছেন আল্লাহ। এখন কওমের মানুষ বলল, যদি আল্লাহ বলে যে আপনি আপনার ভাইকে মারেননি, তো আমরা এই কথা বিশ্বাস করব।
আমার বন্ধুগণ, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের সত্তর জন লিডার ও সত্তর জন নেতাকে নিজের সঙ্গে নিলেন। সত্তর জন নেতাকে নেওয়ার পর, সত্তর জন লিডারকে নেওয়ার পর, যেখানে আল্লাহর সঙ্গে নবী মূসা কথা বলতেন ওখানে উনি চলে গেলেন। সত্তর জনকে কাছে রাখলেন। মূসা নবী আল্লাহর সঙ্গে কথা কথোপকথন করলেন। এক পর্যায়ে আমার আল্লাহ মূসা নবীকে বললেন, ও পয়গম্বর মূসা, আপনি আপনার জাতিকে বলেন আমি নবী মূসা, আমি আমার ভাইকে মারিনি, আল্লাহর হুকুমে আমার ভাইকে নিয়ে নেওয়া হয়েছে। মূসা নবী যখন বললেন, ওই সত্তর জন মানুষ বলল, পয়গম্বর মূসা, ওই কথাটা যে আল্লাহ বলেছেন এটা আমরা কেমন করে বিশ্বাস করি? আপনি বলুন আল্লাহকে আমাদের সামনে আসতে। কত তেওর ছিল তারা, তাও বিশ্বাস করে না। আল্লাহর কথা শোনাইছে তাও বিশ্বাস করছে না। আল্লাহরে আমাদের সামনে আসতে বলেন। আল্লাহ তাআলা সত্তর জনের উপরে গজব দিলেন, এমন গজব দিলেন ওই সত্তর জন ওখানেই মারা যায়। মুসা নবীর টেনশন আরো বেড়ে গেছে, আল্লাহ আমার সঙ্গে তো কেউ নাই, সত্তর জনই তো আপনি মেরে ফেললেন, এখন কওমের মানুষ যদি আমাকে বলে যে সত্তর জন আপনার সঙ্গে গিয়েছিলেন তারা কেন মারা গিয়েছে, আমি কি জবাব দেব? আমি বেকায়দায়। আল্লাহ হাদিসে আসছে, তাফসিরে এসেছে, আল্লাহ তাআলা ওই সত্তর জনকে আবার ফিরিয়ে দিলেন। ফিরিয়ে দেওয়ার পর আল্লাহ বললেন, মুসা, তোমার তোমার কওম, আপনার কওমের সত্তর জন মানুষকে বলেন আমি আল্লাহ তিনটা নিয়ামত আপনার কওমকে দিতে চাই, এই তিনটা নিয়ামত তারা নিতে চায় কিনা আপনি আপনার কওমকে বলে দেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ কি নিয়ামত আপনি আমাদেরকে দিতে চান? আল্লাহ বলেন, এক নাম্বার নিয়ামত, ইন্নাল্লাহা কদ ইয়াজআলু লাকুমুল আরদা মাসজিদান ওয়া তাহুরান। আমি আল্লাহ চাই গোটা দুনিয়াটা নামাজের জায়গা বানাতে, নামাজের স্থান বানাতে, যেখানে তারা নামাজ আদায় করবে আমি আল্লাহ তাদের নামাজগুলা কবুল করে নেব। মাঠে জমিতে কাজ করছে, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, মসজিদে আসার দরকার হবে না, মসজিদে আসতে গেলে নামাজ কাজা হয়ে যাবে, ওই জমিন উপরে যদি নামাজ পড়ে নেন, আল্লাহ বলেন আমি তাদের নামাজকে কবুল করে নেব। এটা এক নাম্বার নিয়ামত। দুই নাম্বার, ইয়াজআলুকুম আস-সাকিনাতা মাআকুম ফি বুয়ুতিকুম, আমি আল্লাহ চাই তারা যখন নিজেদের ঘরে প্রবেশ করবে সাকিনা রহমত গুলা নিয়া তারা তাদের ঘরের মধ্যে প্রবেশ করবে। এই নিয়ামত আমি আল্লাহ তাদেরকে দিতে চাই। আল্লাহ বলেন তিন নাম্বার, ইন্নাল্লাহা ইয়াজআলুকুম আত্তাকরাউনা আত-তাওরাতা যাহারি কুলুবিকুম, আমি আল্লাহ চাই তাওরাত নামীয় যেই কিতাবটা আমি নাজিল করেছি ওই তাওরাত নামীয় কিতাবটা তারা মুখস্থ পড়তে পারবে এবং দেখে দেখে পড়তে পারবে। এই শক্তি আমি আল্লাহ ওদেরকে দিতে চাই। মুসা নবী এই তিনটে অফার ওদেরকে বললেন, আমার আল্লাহ এই তিনটে অফার তোমাদেরকে দিতে চান। সত্তর জন কমের মানুষ বলেন এক নাম্বার যে নিয়ামত আল্লাহ চান আমরা দুনিয়ায় সব জায়গায় নামাজ পড়তে চাই না, না লা নুরিদু আন নুসাল্লিয়া ইল্লা ফিল কানাইজ, আমরা দুনিয়ার সব জায়গায় নামাজ পড়তে চাই না, আমরা উপাসনালয় বা গির্জার মধ্যেই নামাজ পড়তে চাই।
না, আমরা নেব না নিয়ামত। আল্লাহকে বলেন, আল্লাহকে বলেন এই নিয়ামত আমরা চাই না, এটা আমাদের দরকার নাই।
মুসা নবী বললেন দুই নম্বর নিয়ামত আল্লাহ তাআলা চান গোটা দুনিয়াটা তোমরা যখন বাড়িতে প্রবেশ করবা, ঘরে প্রবেশ করবা, আল্লাহ তোমাদেরকে আল্লাহ তাআলা তোমাদেরকে রহমত আর সাকিনা দিতে চায়। সত্তর জন জবাব দিল, মুসা লা নুরিদু আন তাকরাআহা লা নুরিদু আন তাকুনা ফিত তাবুতি কামা কানাত, আমরা যখন ঘরে যাব সাকিনা বা রহমত আমাদের দরকার হবে না, ওই সাকিনা রহমত বাক্সের মধ্যেই থাক, এটা আমাদের প্রয়োজন নাই। তিন নাম্বার, আল্লাহ চান তোমরা আসমান থেকে যেই কিতাব তাওরাত নাজিল হয়েছে ওই কিতাবটা তোমরা মুখস্থ করবা। সত্তর জন জবাব দিল, ও পয়গম্বর মুসা লা নুরিদু আন তাকরাহা ইল্লা নাজরা, আমরা তাওরাত মুখস্থ পড়তে চাই না, আমরা দেখে দেখেই পড়তে চাই।
মানে ওদের যেটা বলে সব না, সব বলা উল্টা, আমরা একটাও নেব না। মুসা নবী বলে আল্লাহ এরা তো একটাও নেব না, এখন কি করব?